প্রথম পেশেন্ট এই এরকম সুপাইন পজিশনে বা আমরা চিত পজিশন বলি, এইভাবে শুয়ে থেকে নিটাকে একটু ফ্লেক্স করে এনে দেন একটু টুইস্টিং করে six to ten seconds hold. Same এই পাটাকে নিয়ে আসবে, এসে আবার একটু twisting six to ten seconds, ঠিক আছে। Same at a time three to five times এটা করতে পারে পেশেন্ট, যে কেউই পেশেন্ট এটা তার বাসায় এক্সারসাইজটা করতে পারে। ফার্স্ট স্টেপ কমপ্লিট। আবার সুপাইন পজিশনে শুবে, শুয়ে দুই পা ফ্লেক্স করে নিয়ে আসবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল যতটুকু সে পারে নিয়ে এসে তখন এইভাবে কোমর তোলা দিবে। এটার নাম হিপ ব্রিজ বলি বা ব্রিজিং এক্সারসাইজ। এটাও সিক্স টু টেন সেকেন্ডস। এখানে একটু ব্রিজিং থাকবে এই অবস্থায় পেশেন্ট আবার সিক্স টু টেন সেকেন্ডস ধরে three times at a time বা ফাইভ টাইমস করতে পারে। আবার same. Okay, four steps done. Last step, patient এই অবস্থায় থাকবে, এটাকে প্রোন লাইন বলে। তো এই অবস্থায় থেকে পেশেন্ট সেম এরকমভাবে সিক্স টু টেন সেকেন্ড, এটার নাম কোবরা পোজ। এই পোজে পেশেন্ট থাকবে six to ten seconds, relax. Same পুরা প্রেশার লাম্বারে গিয়ে রাখবে, লাম্বার উঠানো যাবে না। Okay, three steps done. তো সেকেন্ড পোজ, সেকেন্ড পোজ এটাকে বলে ক্যাট অ্যান্ড কাউ। এই পোজ পেশেন্ট এই অবস্থায় থাকবে, দেন তার স্পাইনটাকে, লাম্বারের যে স্পাইনটাকে একটু নিচের দিকে নামাবে, আবার এরকম করে উঠাবে, মানে cat and cow. Same same six to ten seconds hold and relax করবে। দেখেন আমার কোমরে একটু ভালো মুভমেন্ট হচ্ছে। Cat and cow position. Second pose complete. যে পোজ বা স্টেপস সেটাকে বলে child pose. Patient knee flex বা ফুল ব্যান্ড করে শুয়ে জাস্ট এরকম করে six to ten seconds hold করবে, তাহলে আপনার স্পাইন পুরোটা ফুল টাইট। ওকে বন্ধুরা, এই হলো আমার ফাইভ স্টেপস। সো আপনারা বাসায় প্র্যাকটিস করেন, আশা করি কোমর ব্যথা অনেকাংশে লাঘব হবে। ধন্যবাদ সবাইকে।